أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام. من كل سلام من كل أمر سلام بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় মাহে রমাদান, অত্যন্ত মহিমান্বিত একটি রাত আজ আমাদের সম্মুখে আল্লাহ তাআলা দিয়েছেন। বিআরবি কেবল ও বিআরবি হসপিটাল নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি ইলিয়াস ইব্রাহিম বিক্রমপুরী। এতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের অত্যন্ত বরকতময় গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরাতুল কদর, 97 নম্বর সূরা, যা আল্লাহ রাব্বুল আলামিন মক্কাতুল মুকাররমায় অবতীর্ণ করেছেন, যাতে আল্লাহ তাআলা পাঁচখানা আয়াত দিয়েছেন, 112টি বর্ণ যাতে আছে, একটি রুকু এর ভেতরে আছে। সূরাতুল কদর, একটি মানুষের জীবনে কেউ যদি একবার লাইলাতুল কদর পেয়ে যায়, সেজন্য তার হায়াতে জিন্দেগি, নবীজি বলেছেন বাইনা সিত্তিনা ওয়া সাবঈন হায়াত উম্মতি, আমার উম্মতের হায়াত হলো 60 এবং 70 এর ভেতরে। কেউ যদি লাইলাতুল কদর জীবনে একবার পেয়ে যায়, 83 বছর 4 মাসের চাইতে অধিক পরিমাণে সওয়াব ইবাদত করার আল্লাহ তাআলা তার আমল নামায় দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর এই লাইলাতুল কদর তালাশ করার জন্য নবীজি বলেছেন তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল বিত্রিল আওয়াখিরি মিন রমাদান, রমাদান আল কারীমের বেজোর রাত্রগুলোতে শেষ দশকে তোমরা তালাশ করো। এবং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ দশকে কাপড় কোমরে বেঁধে নিয়ে ইবাদত বন্দিগি করতেন। আজও আমরা দেখি পাড়ায় পাড়ায় মহল্লায় আজকে এই লাইলাতুল কদরের রাত্রিতে নামাজ পড়ছে, যুবকরা মসজিদে চলে আসছে, অধিক পরিমাণে তারা কান্নাকাটি করছে, কোরআন তেলাওয়াত করছে, খতমে কোরআন দিচ্ছে মায়েরা। এবং আজকের এই রাত যে 27ই হয় তার একটি মিল আছে, কারণ এখানে সাতের একটা মিল আছে। সূরাটি 97 নম্বর সূরা।
এবং লাইলাতুল কদর শব্দটি তিনবার এসেছে, 9টি করে এখানে অক্ষর আছে, 3 9 27 হয়। এবং এই সাতের একটি মিল আছে, আসমান আল্লাহ তাআলা সাত বানিয়েছেন, জমিন সাত বানিয়েছেন, আল্লাহ তাআলা এমনিভাবে 7 দিনে দুনিয়া তৈরি করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই সাতের সংখ্যাকে মিল করে কাবাঘর 7বার তাওয়াফ করার নির্দেশ দিয়েছেন। সাফা মারওয়া 7বার এখানে সাই করতে হয়। আল্লাহ তাআলা সাতের সাথে মিল করে 27-এর রাত্রে আল্লাহ তাআলা সূরাতুল কদর এবং কোরআন নাজিল আল্লাহ তাআলা শুরু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, কেউ যদি এই বরকত থেকে বঞ্চিত হয়, ফাকাদ হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম, সে যেন প্রকৃত বঞ্চিত হয়ে গেল। এজন্য আল্লাহর কাছে অধিক পরিমাণে দোয়া করা, আল্লাহ তাআলা যেন লাইলাতুল কদরের এই মহিমান্বিত রাত আমাদের সকলের জীবনে তিনি যেন নসিব করেন এবং বারবার তিনি যেন নসিব করেন। বুখারী শরীফের হাদিস যে এই রাত্রে কেউ যদি মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেন। এবং পূর্বের সমস্ত নবীদের ভিতরে এত লম্বা হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন, কেউ 400-500 বছর পেয়েছেন। এই নবীর উম্মত এই শুনে যখন নবীজির কাছে আপিল করতেছেন, অ্যাপ্লিকেশন করতেছেন, দরখাস্ত করতেছেন, আমাদের কি হবে, তখনই আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করেছেন। যেই সূরা কদর অন্য কাউকে দেওয়া হয়নি, যেই রমাদান মাস এই বরকত অন্য কাউকে দেওয়া হয়নি। সুতরাং আসুন অধিক পরিমাণে আজকের রাতে ইবাদত বন্দিগি করার তৌফিক যেন আল্লাহর কাছে আমরা পেয়ে যাই। মার্কেটে মার্কেটে কেনাকাটায় সময় নষ্ট করব আর আগামী এক বছরের ভাগ্য আল্লাহ তাআলা লিপিবদ্ধ করবেন। আমাদের আগামী এক বছর কি হবে, আজকের এই লাইলাতুল কদরে কে মরবে, কে বাঁচবে, কার রিজিক কতটুকুন কি হবে, এই সব এগুলো ফায়সালা হবে। আর এই বেজোর রাত্রেও, এই 27-এর রাত্র আমি এবাদত ছাড়া অবহেলায় যেন আমি না কাটিয়ে দিই, এবাদতের ভিতরে নিজকে যেন আমরা মশগুল রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম। আল্লাহ তাআলা আর একটু পরে সূর্য ডুবে যাবে, আল্লাহ 27-এর রাত শুরু হবে, 21, 23, 25 চলে গেছে, জানি না কোন রাত্রে লাইলাতুল কদর। নবীজি বলেছেন, সাহাবীরা বলেছেন 27তম রাতে অধিক পরিমাণে সম্ভাবনা থাকে লাইলাতুল কদর হওয়ার। আমাদেরকে নসিব করো, আমাদেরকে দান করো, আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দাও, আমাদের মা বাবাকে মেহেরবানি করে মাফ করে দাও, আমাদের মা বাবাকে মেহেরবানি করে মাফ করে দাও, আমাদের দাদা দাদি নানা নানি বংশের ময় মুরব্বী সকলকে তুমি মাফ করে দাও। যে যেই নিয়ত করে ইফতার সামনে নিয়ে হাত তুলেছেন কবুল করে নাও, খতমে কোরআনকে কবুল করে নাও, আগামী রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দাও, বিগত দিনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা অনেকের সন্তানরা বোবা, কথা বলতে পারে না, আল্লাহ অটিজম বাচ্চা মেহেরবানি করে তুমি শেফা দান করো। লাইলাতুল কদরে আমাদেরকে বঞ্চিত করো না। রব্বুল আলামিন, কার হাত দুখানা তোমার কাছে পছন্দ হয়, আল্লাহ তার হাতের দিকে নজর করি আমাদের ইবাদতগুলো তুমি কবুল করে নাও।
বিআরবি কেবল নিবেদিত, বিআরবি হসপিটাল নিবেদিত মাহে রমাদান অনুষ্ঠানকে এবং এর কলাকুশলী, আয় আল্লাহ, এর পেছনে যারা মেহনত করেছেন সকলকে তুমি কবুল করে নাও। আগামী বছর পর্যন্ত নেক হায়াত দাও, জীবনের সমস্ত নেক আমলগুলো কবুল করে নাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।